সন্ধি পুজো কি, সন্ধি পুজো কখন করা হবে, 2025 সালে সন্ধি পুজো কখন পড়েছে, সন্ধি পুজোর সময়সূচি, সন্ধি পুজোর দিন আমরা কি কি কাজ করতে পারি, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি সন্ধি পুজো নিয়ে। 2025 সালে সন্ধি পুজোর সময়সূচি, সন্ধি পুজো কখন করা হবে, সন্ধি পুজোর দিন আমরা কি কি নিয়ম পালন করতে পারি বা সন্ধি পুজোর দিন আমরা কি কি টোটকা করতে পারি, এই সব কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা 5 বছর, 10 বছর, 20 বছর বা 30 বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো 8697190840 এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনা। আজকে আলোচনা করছি সন্ধি পুজো নিয়ে। দুর্গা অষ্টমী তিথি এবং দুর্গা নবমী তিথির এই সন্ধিক্ষণেই হয় সন্ধি পুজো। এবছর সন্ধি পুজো পড়েছে 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার বিকেল 5টা 42 থেকে সন্ধ্যা 6টা 30 পর্যন্ত। এবার বলবো সন্ধি পুজোর দিন আপনারা কি কি নিয়ম পালন করবেন। 30শে সেপ্টেম্বর সন্ধি পুজো, অর্থাৎ 30শে সেপ্টেম্বর অষ্টমী। এই অষ্টমীর দিন সকালবেলা উঠে স্নান করে আপনারা অবশ্যই মা দুর্গার আরাধনা করবেন, মা দুর্গার মন্ত্র জপ করবেন। এই অষ্টমীর দিন বিকেলবেলা 4টে 42 থেকে 6টা 30-এর মধ্যে সন্ধি পুজো সমাপন হবে। এই দিন বিকেলবেলা নবমী তিথি পড়বে, তাই এই সন্ধিক্ষণেই হবে সন্ধি পুজো। তাই অষ্টমীর দিনই সকালবেলা স্নান করে মায়ের পুজো অর্চনা করার পর সধবাদের আলতা সিঁদুর দান করবেন। এতে পারিবারিক উন্নতি এবং সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়, দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এই দিন সকালে শিশু কন্যাদের বস্ত্র ও প্রসাধনী দান করলে প্রভূত সুখ লাভ এবং ঐশ্বর্য লাভ সম্ভব হয়। সন্ধি পুজোর সময় সন্ধি পুজো অবশ্যই দেখবেন এবং এই সময় ঘিয়ের প্রদীপ বাড়ির প্রত্যেকটি সদস্যের নামে মায়ের কাছে অর্পণ করবেন। এতে পারিবারিক সুখ সমৃদ্ধি লাভ করা অত্যন্ত সহজ হয়। পরিবারের সকল সদস্যের মধ্যে সম্প্রীতি বজায় থাকে এবং রোগ, জ্বালা, ব্যাধি ইত্যাদি সম্পূর্ণরূপে দূর হয়। সন্ধি পুজোর দিন মাকে 108টি পদ্মফুল অর্পণ করলে প্রভূত সুখ লাভ ও ঐশ্বর্য লাভ সম্ভব হয়। এতে জীবনের সকল প্রকার বাধা দূর হয় এবং যে কোনো আটকে থাকা কাজ সম্পন্ন হয়। সন্ধি পুজোর সময় ওং হ্রিং দুং দুর্গাই নমঃ এই মন্ত্র 108 বার বা 1008 বার জপ করলে প্রভূত শক্তি লাভ সম্ভব হয় এবং সকল প্রকার শত্রু ও অশুভ শক্তি থেকে নিস্তার লাভ করা সম্ভব হয়। সন্ধি পুজোর সময় যে পদ্ম ফুল ঘটে ব্যবহার করা হয় সেই পদ্ম ফুল সংগ্রহ করে এনে লাল শালুতে মুড়ে এবং তার সাথে একটি কাঁচা হলুদ, 1 টাকার কয়েন অথবা রূপোর টুকরো, কিছুটা ধান, 5টি গোমতী চক্র, 5টি কড়ি একসঙ্গে একটি পুঁটলি করে বেঁধে ঠাকুরের আসনে রেখে দিলে এবং তাকে নিয়মিত 1 বছর পুজো অর্চনা করলে পারিবারিক সুখ লাভ, সমৃদ্ধি লাভ এবং সকল প্রকার বাধা দূর করতে এটা অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করতে পারে। এরকম একটি পুঁটলি বানিয়ে যেখানে আমরা টাকা রাখি সেই জায়গায় যদি রেখে দেওয়া যায় তাহলে প্রভূত আর্থিক উন্নতি লাভ হয় এবং অর্থের কোনোদিন অভাব হয় না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে টিপে দিন। ফেসবুক এবং ইনস্টাগ্রামের বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন, ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।